নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আজকে আমি হাতে মাখা নারকেল নাড়ু খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যেতে পারে সেটাই দেখাবো। কিভাবে নারকেল নাড়ু, নারকেল এবং চিনি একসাথে হাতে মেখে খুব সহজে বানাতে পারি সেটাই দেখাবো। নরম তুলতুলে এবং খেতে খুব ভালো লাগবে। প্রথমে এই নারকেল নাড়ু বানানোর জন্য আমি দুটো নারকেল নিয়ে নেব। এখানে নিয়েছি দুটো নারকেল, আপনারা চাইলে বেশি কমও নিতে পারেন। দুটো নারকেল আমি নেওয়ার পর ওটাকে ভেঙে ভালো করে কুড়ে নেব। এরপর নারকেল কোড়া হয়ে গেছে আমার পুরোটাই, দুটো নারকেল কোড়ানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব 500 চিনি। আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন, বেশি মিষ্টি খেতে চাইলে বেশিও দিতে পারেন, আবার কম চাইলেও আমি এটা 500 দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো এলাচ। দুটো এলাচকে আমি কেটে নিয়ে ওর সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরেই মাখিয়ে নেব চিনি, নারকেল এবং এলাচ। এবার মাখানো হয়ে গেছে। এরপর আমি এটা বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে আলাদাভাবে রেখে দেব। বেশ কিছুক্ষণ আলাদাভাবে রাখার পর এরপর আধ ঘন্টা মতো আমি রেখেছিলাম। এরপর গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ওই কড়াইতে আমি ওই মাখানো নারকেল চিনি কড়াইতে দিয়ে দেব। এরপর হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। এইভাবে নারকেল নাড়ু বানালে খুব সুন্দর নরম তুলতুলে হবে আর খেতে খুব সুস্বাদু হবে। অবশ্যই বন্ধুরা এইভাবে একবার নারকেল নাড়ু বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে। এভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়ানাড়ি করলে চিনির যে জলটা বেরিয়েছিল ওটা শুকনো হয়ে গেছে। এরপর আমার প্রায় রেডি। এরপর আমি কড়াইটা নামিয়ে রাখবো, বেশ কিছুক্ষণের জন্য নামিয়ে রাখবো। এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে, এবার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে এরপর গোল গোল শেপ দিয়ে নেব। একদম নরম তুলতুলে হয়েছে।
উৎস গরম থাকবে সেই অবস্থায় বানাতে হবে। এভাবে করে আমি বাকিগুলোও বানিয়ে নেব। এভাবে আমি বানিয়ে নিয়েছি নারকেল নাড়ু। খুব সুন্দর হয়েছে খেতে এবং নরম তুলতুলে হয়েছে। হাতে নিয়ে আমি দেখাচ্ছি, এই নরম তুলতুলে নারকেল নাড়ু হয়েছে। হাতে মেখে খুব সুন্দর নারকেল নাড়ু বানানো যেতে পারে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্লিজ বন্ধুরা, একবার এইভাবে নারকেল নাড়ু বানিয়ে দেখতে পারবেন। ধন্যবাদ।